আজকের মিষ্টি স্নিগ্ধ সকালে আমি ফজর নামাজের পর কী কী করলাম সেগুলো আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম শাক দিয়ে ভাত খাবো, এজন্য আমি খুব সকালে ঘুম থেকে উঠেছি এবং ফজর নামাজ পড়ার পরে ভেবেছিলাম যে মাছটা ভিজিয়ে দেই। আর এদিকে পাতিলের মধ্যে ভাত উঠিয়ে দিয়েছি সকালবেলা খাওয়ার জন্য। তো এদিকে আমি হচ্ছে মাছটা ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পর যেহেতু আমি শাক দিয়ে রান্না করব তাই চলে গেলাম ছাদের ডালা আর হচ্ছে একটা চাকু নিয়ে। আর এদিকে হচ্ছে ছাদে যখন উঠলাম, পাখির কিচিরমিচির শব্দ আর চারদিকটা অনেক সুন্দর, সোনালি সূর্যের রোদ যেন একদম চারদিকটায় অনেক সুন্দর হয়ে গেছে। আর এদিকে আমার বেলি ফুলে দুইটা বেলি হয়েছে, দুইটা কলি হয়েছে, দেখতে যেমন সুন্দর আর ঘ্রাণটাও যেমন চারদিকে হচ্ছে ছড়িয়ে গেছে। আর এদিকে হচ্ছে পুঁই শাকগুলো অনেক বড় হয়েছে টবের মধ্যে, আর আমি বালতি ক্যারেটের মধ্যে হচ্ছে লাগিয়ে দিয়েছি। আর খুব বেশি একটা যত্ন করতে হয় না, অল্প খরচে খুব খুব কম সময়ে ভালো ফলন দেয় পুঁই শাক। আর এই পুঁই শাকগুলো হচ্ছে যে মাথাগুলো একটু করে কেটে নিলে আবারও যদি পানি আর একটু হচ্ছে সার দেওয়া যায় তাহলে আবারও হয়ে যায়, আর খুব একটা মানে পরিশ্রম করতে হয় না। তো আমি এভাবেই হচ্ছে পুঁই শাকগুলো লাগিয়ে নেই। আর কোনো একটা খুব কম সময় হচ্ছে যে কোনো কাজে হচ্ছে পুঁই শাক ব্যবহার করা যায়, বিশেষ করে মাছের সাথে। আর এটা যে কোনো জায়গায় খুব সহজেই হয়, এজন্য হচ্ছে আমি লাগিয়ে দিয়েছি। তো শাকগুলো উঠাতে উঠাতে দেখলাম যে একটা আছে না বিচা কি বলে একটা, ওটাকে দেখে আমার ভয়ে লেগেছে। তো ওটা হচ্ছে গায়ে শুঙ্গা লেগে যায় অনেক সময়। তো এভাবে হচ্ছে পাতাগুলো হচ্ছে আমি কেটে নিলাম। আর এই যে শাকের ভিতরে দেখা যাচ্ছে একটা আদা গাছ হয়েছে, আদার সামান্য একটু ছোট টুকরো হচ্ছে এখানে লাগিয়ে দিয়েছিলাম, তাই আদা হয়েছে। এ গতবার হচ্ছে অনেক একটুখানি আদা লাগিয়ে আমি অনেকগুলো আদা পেয়েছিলাম, সেই ভিডিওটি হচ্ছে আপলোড করেছি। তো এখন দেখা গেলো যে এদিকে ফুলের গাছে ফুল হচ্ছে, পাপড়িগুলো শুকিয়ে গেছে। আর ফুলের পাপড়িগুলো শুকিয়ে গেলে আমি হচ্ছে ফুলের যে গোড়া থেকে ফুলটাকে কেটে দেই, তাহলে হচ্ছে ওখান থেকে খুব তাড়াতাড়ি আবার নতুন হচ্ছে কুড়ি বের হয় আর ফুল হয়ে যায়। আর এদিকে লম্বা ডালটাকে এটাকেও কেটে দিচ্ছি, কারণ এত বড় ডাল রেখে লাভ নেই, কারণ এই ডাল থেকে আমি কখনো ফুল পাই না। তো আস্তে করে হচ্ছে আমি এটা হচ্ছে কেটে দিলাম। দেওয়ার পরে হচ্ছে দেখলাম জবা ফুলে হচ্ছে সেই ফুলের কলি এসেছে, তো কয়েকদিন পরে এটাও ফুটবে, এটাও দেখতে অনেক আমার ভালো লাগবে। আর এখানে আমি রেখেছি বেলি ফুল, তারপর হচ্ছে বেলি ফুল, জবা ফুল, রজনীগন্ধা, গোলাপ, মোটামুটি কিছু ফুল আছে যেগুলো আমার ভালো লাগে। তারপর হচ্ছে এদিকে সবগুলো নেওয়ার পরে এখন আমি পেয়ে গেলাম প্রায় বলতে গেলে এক আটি শাকের মতো। আর এই শাকটা কিনতে গেলে প্রায় আমার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খরচ হতো। তো বাসায় যখন পেয়ে গেলাম তো ভালোই হলো। আর এখানে এটা দিয়ে হচ্ছে আমি সেই মাছটা রান্না করব। এদিকে মাছগুলো ধোয়া কাটা বাছা সুন্দর করে রাখা হয়েছিল ফ্রিজে, নরম হয়ে গেছে। এখন এই মাছটা আমি তেলে না ভেজেই হচ্ছে রান্না করব। যত পারবেন তেল কম খাওয়ার ট্রাই করবেন।
এখন মাছটা হচ্ছে ফ্রিজ থেকে নর্মাল হয়ে গেছে। এটাকে হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব। আপনারা হয়তোবা মাছ অনেকভাবে ভেজে খেয়েছেন, ভেজে রান্না করে খেয়েছেন, কিন্তু যদি এভাবে কখনো ভালোভাবে মাছ খেয়ে দেখেন তাহলে দেখবেন যে অনেক মজা লাগে। আসলে মাছ যে সবসময় ভেজে আপনাকে ভুনা করে খেতে হবে এমন কোনো কথা নয়, সবসময় হচ্ছে কিছু না কিছু অন্যরকম একটু teste থাকতেই হবে। তো শাকগুলো দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন সবগুলো হচ্ছে মশলা দিয়ে দেব। দেওয়ার পরে যদি এটা হচ্ছে মাছটা একটু পোড়া পোড়া ভাজি হয় তাহলে তো ভালোই। আর এদিকে পেস্ট করে রাখা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো হচ্ছে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ, আর দিয়েছি মরিচ, তারপর দিয়ে দেবো তেল। তেল দিয়ে দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ তো আগেই দিয়েছি। দেওয়ার পর এগুলো হচ্ছে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে হাত দিয়ে না মাখলে হচ্ছে ভালো করে মাখা হবে না। আর হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে মাছের সঙ্গে পুঁই শাক আছে, পুঁই শাকের যাতে কালারটা ভালো হয় সেই জন্য একটু হলুদের পরিমাণটা বেশি দিতে হবে। দিয়ে দিতে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ, তেল সব কিছু দেওয়ার পর এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আপনারাও অনেকভাবে হয়তোবা খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে যদি কখনো খেয়ে দেখেন আসলে এটাও যে এত মজা হয় যেটা না খেয়ে বোঝা যাবে না। আর এই মাছটা ছিল একটা সিলভার কাপ মাছ। মাছটা বেশি একটা বড় ছিল না, আবার ছোটও ছিল না, মাঝারি টাইপের। আর সিলভার কাপ মাছ হচ্ছে বা ব্রিগেড মাছ মাঝামাঝি টাইপের যেটা হয়ে থাকে এক থেকে দেড় কেজির মধ্যে, এটা খেতে বেশি teste হয়। তো মাছেরটা যখন আমি বসিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর কিছুক্ষণ পর আমি হচ্ছে ঢাকনাটা উঠায় দেখেছিলাম, এটা যে স্মেল আসছিল একদম সেরকম একটা, যেটা হচ্ছে সকালবেলার খিদে হচ্ছে এটা মনে হয় যেন খুব খেতে ইচ্ছা করছে এরকম একটা। তো আমি আস্তে করে খুন্তি দিয়ে নেড়ে দিলাম যাতে হচ্ছে মাছটা ভেঙে না যায়। আর আসলেই এখানে কোনো মশলা তেমন অ্যাড করা হয়নি, কিন্তু মাছের যে রান্নাটা এখানে হচ্ছে সত্যি অনেক ঘ্রাণ আসছে, এটা আমার শুধু আমি ঘ্রাণটা পাচ্ছি। তো আপনারাও যদি বাসায় এভাবে হচ্ছে মাছ রান্না করে খেয়ে থাকেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমার এলাকায় এইভাবে মাছ রান্নাকে বলা হয় সজলে, মানে হচ্ছে সাজলে, মানে সাজায়, মানে সব কিছু হচ্ছে মশলা একসঙ্গে দিয়ে মাখানোকে বসিয়ে দেওয়াকে বলা হয় সাজিয়ে। এভাবে হচ্ছে মাছটা রান্না করা হয়। তো আপনারা যদি এইভাবে কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি সকালবেলা হচ্ছে গরম ভাতের সঙ্গে এই ভাতের সঙ্গে মাছটা খেয়ে দেখেছি, আমার কাছে অনেক মজা লেগেছে। তো সবসময় যে একভাবে খেতে হবে এমন কোনো কথা নয়, অনেক সময় অনেকভাবেই খেতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি অবশ্যই দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন, আর পারলে হচ্ছে যে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটি কমেন্টের জন্য হচ্ছে যে আমার ভিডিও করার আগ্রহ বাড়িয়ে দেয়। আর যদি আমি দেখি আমার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে বেড়ে গেছে, তাহলে তো কোনো কথাই নেই, আমি আমার কাজের আগ্রহ হচ্ছে ফিরে পাই, কাজ করতে হচ্ছে ইচ্ছা জাগে।
নাও খাও।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।